আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যেই সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, সেটা হচ্ছে প্রবাসী ভাইদের জন্য। আজকে আমাদের যে আন্দোলনটা সফল হয়েছে, তার বড় একটি অংশীদার এই আন্দোলনের, সেটা হচ্ছে আমাদের প্রবাসী ভাইয়েরা। প্রত্যেকটা মিডিয়া, প্রত্যেকটা জায়গা থেকে সবাই কথা বলছে, কিন্তু কেউ এই প্রবাসীদের সাথে কথা বলে নাই। প্রবাসী যে আসলে একটা যোদ্ধা, তারা যে রেমিটেন্স নিয়ে এই সরকার পতনের জন্য যে যুদ্ধটা করেছে, ছাত্রদের সাথে তাদের যে সহযোগিতা ছিল, এটা সত্যি অতুলনীয় একটি সহযোগিতা ছিল। আজকে আমরা দেখতেছি বিভিন্ন খাত থেকে বিভিন্ন প্রচুর পরিমাণ টাকা হারিয়ে গেছে, আত্মসাৎ হয়েছে। তো এখন আমাদের রেমিটেন্স যে যুদ্ধ আছে প্রবাসীরা, তারা কিন্তু বিপুল পরিমাণ অর্থ তারা তাদের কাছে রেখেছিল, গচ্ছিত, টাকা ছাড়ে নাই। তো এভাবে আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ যে এই আন্দোলনে আপনারা আপনাদের বিশাল ভূমিকা রেখেছেন, বিশাল সহযোগিতা করেছেন আমাদের ছাত্র ভাইদের, বিশেষ করে সাধারণ জনগণের বিরুদ্ধে আর এই যুদ্ধের বিরুদ্ধে আপনারা এক বিশাল শক্তি, আপনারা বিশাল শক্তির সাথে এটি মোকাবেলা করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই জায়গা থেকে আপনাদেরকে বলতে চাই, এখন আপনারা যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের রেমিটেন্স, আপনারা আপনাদের টাকা যেভাবে ছাড়তেছেন আরও দ্রুত ছাড়েন। আপনারা কাছে কেউ টাকা রেখেন না। দেশের চাকা সচল করতে হলে আপনাদেরকে আরও আরও অনেক বেশি করে টাকা পাঠাতে হবে। আপনারা পর্যাপ্ত টাকা ছাড়েন, যাতে করে আমরা এইখান থেকে, আমাদের দেশ একদম শেষ করে দিয়ে গেছে, তো এই জায়গা থেকে আবার দেশকে গোছাতে হলে আমাদের অর্থ প্রয়োজন। আর সেই অর্থে আবার আপনারা দেশের হাল ধরবেন, দেশের যোগান ধরবেন, যাতে করে দেশ আমাদের অনেক দূর এগিয়ে যায়। আপনারা আমাদের দেশে রিজার্ভ আছে 12 বিলিয়ন ডলার, আর এক পদ্মা, এই রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে আমাদের শেখ হাসিনা নিয়ে গেছে 500 বিলিয়ন ডলার। তাহলে আপনারা চিন্তা করেন, can't you imagine just Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে এতটুকু বললাম। তো আমি পরিশেষে আমার প্রবাসী ভাইদেরকে আমার স্যালুট, সালাম জানাই, কারণ তারা একটা বিশাল যোদ্ধা, তাদেরকে সম্মান করতে হবে। আমি গণপ্রজাতন্ত্রী যেই প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই, ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের প্রবাসী ভাইদের যথেষ্ট সম্মান ফিরিয়ে দিন, কারণ আমাদের প্রবাসী ভাইয়েরা ছিল বড় অবহেলিত। এই রেমিটেন্স যোদ্ধাদের আমাদের যেমন আপনারা সম্মান দিয়েছেন মুক্তিযোদ্ধাদের, শেখ হাসিনা সরকার সম্মান দিয়েছে মুক্তিযোদ্ধাদের, তেমনিভাবে আমি বলতে চাই আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকেও সম্মান দিতে হবে, কারণ এই দেশের চাকা সচল রাখতে হলে আমাদের আমাদের প্রবাসী বা রেমিটেন্স যোদ্ধাদের দরকার আছে, এজন্য তাদেরকে পূর্ণাঙ্গ সম্মান দেব। তাদের মাল খুবই সাবধানতার সহিত যেন এয়ারপোর্ট থেকে আসে, একটি মাল যেন হারিয়ে না যায় এবং তাদের কষ্ট, অনেক পরিশ্রম করে, তাদের এক একটি ঘামের ফোঁটা না, এক একটি রক্তের ফোঁটা, এমনভাবেই তারা পরিশ্রম করে এবং অর্থ উপার্জন করে। আর প্রবাসী ভাইদের যাদের পরিবারের লোকজন আছে, আত্মীয় স্বজন, মা বাবা, বউ, স্ত্রী, সন্তান, তাদের টাকা অনেক কষ্টের টাকা। আপনারা সুন্দরভাবে ইনকাম করবেন, ব্যয় করবেন, যাতে করে তাদের টাকা পয়সাগুলো বেহাত হয় না, খারাপ কাজে ব্যয় করবেন না, কারণ এই টাকা হালাল টাকা। অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস আমার পেজটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।